শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এসেছি একটা নতুন সুন্দর মিষ্টির দোকানে। কিন্তু আমি সকাল সকাল মিষ্টি খেতে আসিনি। মিষ্টির দোকানটা হলো গাতিতে, এটা হলো গাতির দুর্গা মন্দির, বাঁদিকে হলো চাঁদপাড়া। আর আমার এই ভিডিও দেখছো, ভিডিওর ডান দিকে যেখানে পরোটা ভাজা হচ্ছে সেটা হলো ঠাকুরনগর। এবার তোমরা সকলেই ভাবছো আমি সকাল সকাল মিষ্টির দোকানে কী করছি। একদম মিষ্টির দোকানে ভাজা হচ্ছিলো এরকম সুন্দর সুন্দর দেখে পেটাই পরোটা, যাকে এটাকে অনেকে তোমরা ছেঁড়া পরোটা বলে থাকো। আমরা কিন্তু ছেঁড়া পরোটা নামেই জানি, কিন্তু এটা বেশ পেটাই পরোটা নামেই বিখ্যাত এবং ছেঁড়া পরোটা নামেও বিখ্যাত কিন্তু। যাই হোক, আমি সকাল সকাল চলে এসেছিলাম গাতি এই মোড়ে, একদম মোড়ের মাথায় রয়েছে কিন্তু এই মিষ্টির দোকানটা, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন ভাজা হয় এই তোমার পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা। ব্যাস, আমিও কিন্তু তার আজকে ভুল করিনি, একদিন সকাল সকাল পেট নিয়ে হাজির হয়ে পড়েছিলাম এখানে আসার জন্য। যেখানে 100 গ্রাম 15 টাকা নেয়। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, আর কোনো কথা নেই বন্ধুরা। সেইভাবে ভাজছিল ভাইটা, আমার তো এই দেখে অসাধারণ লাগছিল। যাই হোক, তারপরে মিষ্টির দিকে তাকিয়ে দেখি ওখানে ল্যাংচাগুলো উকি মারছে। আর একটা বন্ধু, এখানে কিন্তু কাপ কেক বলে একটা মিষ্টির আইটেম ছিল, এটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, সেটাকে নিই নাই আর সেটা ওখানে তুলেও ধরি নাই, কিন্তু বেশ ভালো লেগেছে। যাই হোক, তারপরে নিয়ে নিয়েছিলাম তোমার একটা সুন্দর দেখে ল্যাংচা, কারণ এই পরোটার পাশে ল্যাংচাটা রাখলে বেশ যেন মানানসই হবে, সেই জন্য ভাবলি ও ভাই কীভাবে পিটাচ্ছে বলো তো, পরোটাটা সুন্দর হবে, এই জন্যই হয়তো নাম তার পেটাই পরোটা। ব্যাস, নামটা মানে এখানেই তার সার্থক হয়ে গেল। যথারীতি ভাই এটাকে উপরে রেখে দিল আর আমি সুন্দর করে একটু নিয়ে নিলাম। ব্যাস, এবার এটাকে নিয়ে বাড়ি চলে যাই। ব্যাস, বাড়িতে এসে সুন্দর করে ঘুগনিটা আর পেটাই পরোটার সাথে ল্যাংচাটাও সাজিয়ে নিলাম। ব্যাস বন্ধুরা, এবার কি, এবার শুধুমাত্র খাওয়ার পালা। ব্যাস, সকালবেলায় খাওন দাওয়ার মানুষ যদি এরকম জিনিসপত্র পায় তাহলে তার কোনো কথাই নেই, সারাক্ষণই শুধু খাইতে দেয়। চলো বন্ধুরা, আমি তাহলে খেয়ে নিই, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থাকো। আর অবশ্যই যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউবে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।